জুলাই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নিহত এবং আহত ব্যক্তিদের খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। শনিবার গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের ওয়েবসাইটে এই তালিকা প্রকাশ করা হয়েছে। ওয়েবসাইটে ৮৫৮ জন নিহতের তালিকা প্রকাশ করা হয়েছে। এছাড়া ১১,৫৫১ জন আহতের খসড়া তালিকা প্রকাশ করা হয়েছে। অর্থ উপদেষ্টা ড সালেহউদ্দিন আহমেদ বলেছেন, মূল্যস্ফীতি আগে ৮ বা ৯-এ আটকে রাখা হলেও এখন কোনো কারচুপি নাই বলে মূল্যস্ফীতি বেশি দেখাচ্ছে। শনিবার রাজধানীর সিরডাপ মিলনায়তনে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। ব্যাংকিং অ্যালমানাক এর ষষ্ঠ সংস্করণে প্রকাশনা উৎসবে অর্থ উপদেষ্টা মূল্যস্ফীতি বাড়ার কারণ জানিয়ে বলেন, বিবিএসকে বলা হয়েছে তথ্য যা আছে তাই প্রকাশ করে যেন, এখানে কারচুপির কোনো ব্যাপার নেই। সড়ক ও পরিবহন খাতে দুর্নীতি বন্ধ হয়নি বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। শনিবার সড়ক পরিবহন খাতে শৃঙ্খলা প্রতিষ্ঠার লক্ষ্যে প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা ও কাঠামোগত সংস্কার বিষয়ে জাতীয় সংলাপে প্রধান অতিথির বক্তব্যে এ তথ্য জানান তিনি। নাহিদ ইসলাম বলেন, আগে একদল দুর্নীতি করেছিল, এখন অন্য দল করছে। সড়কের নৈরাজ্যের সাথে একটা পলিটিক্যাল প্রভাব জড়িত, তাই খুব সহজে সমাধান হবে না। রাজধানীতে চাঁদাবাজদের তালিকা করা হচ্ছে বলে জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশ কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। দু একদিনের মধ্যেই তালিকা প্রস্তুত হয়ে গেলে অচিরেই পদক্ষেপ নেওয়া হবে বলেও জানান তিনি। মোহাম্মদ সাজ্জাদ আলী বলেন, চাঁদাবাজি একটা সামাজিক অপরাধ। চাঁদাবাজি মোকাবেলা করার জন্য শুধু পুলিশ নয়, সমাজের প্রতিটি অঙ্গ সংগঠনকে এগিয়ে আসতে হবে। কোথায় চাঁদাবাজি হচ্ছে, কারা করছেন সেই বিষয়ে একটি প্রতিরোধ গড়ে তোলা খুব জরুরি হয়ে পড়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন ২০২৫ সালের মধ্যেই হতে হবে। এ সময়ের মধ্যে সব সংস্কার শেষ করতে হবে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। আজ শনিবার দুপুরে কুমিল্লার চৌদ্দগ্রাম সদরের HJ pilot উচ্চ বিদ্যালয় মাঠে যুব সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে জামায়াতের আমির এসব কথা বলেন। দীর্ঘ প্রায় ১৯ বছর পর উপজেলা জামায়াতের উদ্যোগে চৌদ্দগ্রামে এভাবে প্রকাশ্যে সম্মেলনের আয়োজন করেন সংগঠনটি।